আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ US Kitchen-এ একটা ডেজার্ট করা হচ্ছে, সেটা হচ্ছে দুধ সেমাই। তো আমার দুধ সেমাইটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। খুবই ইয়ামি দেখে বোঝা যাচ্ছে, কারণ আমি ডেজার্টটা খুব ভালোবেসে রান্না করি, কারণ ডেজার্টটা আমার কাছে আমি নিজেও খুব পছন্দ করি, আর রান্নাটাও ওইভাবেই মনের মাধুরী মিশিয়ে ডেজার্ট রান্না করি। তো যাই হোক, সেটা কোনো কথা না, কথা হচ্ছে আজকে আমার দুধ সেমাইটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, দেখে বলবেন যে দুধ সেমাইটা আসলে রান্নাটা কেমন হলো। আর অলমোস্ট প্রায় ডান, আমি এখন চুলাটা স্টপ করে দিব। তো আপনাদের শুধু দেখানোর জন্যই রান্না ভিডিওটা করলাম যে আজকে আমার দুধ সেমাইটা কেমন হচ্ছে। ওকে, আমি করে দুধ সেমাইটা রান্না করছি, অলমোস্ট ডান। তো আমার দুধ সেমাইটা কেমন হলো আজকে সেটাই আজকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখে খুবই আমি লাগতেছে না? খুবই আমি লাগতেছে, আমার কাছে খুবই আমি লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তো বিভিন্ন উপায়ে আমি দুধ সেমাই করে থাকি। আজকে দুধ সেমাইটা একদম সাদামাটাভাবে করেছি, একদম কোনো মানে হয় না যে শাহি ভাবটা আজকে দেয়নি, নর্মালি খাওয়ার জন্যই করেছি। কারণ ফ্রিজে আমি ডেজার্টটা একটু রেখে দেই, চেষ্টা করি সবসময় ফ্রিজে একটু ডেজার্ট আইটেম রাখার জন্য। তো সেজন্য আজকে নর্মালি আমরা যেহেতু একটু মিষ্টি মুখ করা লাগে খাওয়ার শেষে, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে খাওয়ার শেষে তার একটু মিষ্টি মুখ করতে হয়, তো ওর জন্য আর কি হালকাভাবে রান্না করেছি দুধ সেমাইটা। দেখা যাক আজকে রান্নাটা খেয়ে সে কি বলে। তো ঠিক রান্না করে ফেললাম দুধ সেমাইটা। তো আজকে দুধ সেমাইটা কেমন হলো অবশ্যই জানাবেন। অলমোস্ট ডান, এখন আমি এটাকে সার্ভ করে ফেলবো। দেখা যাক আপনাদের সামনে একটু সার্ভ করি। ওয়াও, তো এটি দেখুন আজকে আমার দুধ সেমাইটা। উফ, অনেক গরম। তো এই যে অলরেডি হয়ে গেল আমার দুধ সেমাইটা। তো একটু আমি এখানে ইয়া দিয়েছি, দারচিনি দিয়েছি, এটাকে আমি উঠিয়ে ফেলবো। এটা জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছিলাম, এটাকে একটু আমি উঠিয়ে ফেলি। এলাচ ছিল একটা, এটা উঠিয়ে ফেলি। তো ঠিক আছে, দেখে বুঝতে পারছেন যে কেমনটা ইয়ামি ইয়ামি হয়েছে। তো আজকে আমার ডেজার্টের আইটেম ছিল দুধ সেমাই, খুবই সিম্পলভাবে দুধ সেমাইটা করে ফেলেছি। তো ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো রেসিপি ডেজার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর দুধ সেমাইয়ের ফুল রেসিপি আমার পেজে বা চ্যানেলে দেওয়া আছে, US Kitchen YouTube channel আর পেজ তো আপনারা জানেন, US Kitchen page. তো এখানে আপনারা দেখে নিতে পারবেন আমার ফুল রেসিপি আছে বিভিন্ন ধরনের। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।